আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। ওমানের সরকারের সাম্প্রতিক এক সিদ্ধান্তের নতুন আশার আলো দেখছেন বাংলাদেশি লক্ষ লক্ষ প্রবাসী। দীর্ঘ প্রায় 2 বছর পর বাংলাদেশের শ্রম বাজারে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা পুনরায় চালু প্রক্রিয়া শুরু হয়েছে। এমন ইঙ্গিত মিলেছে ওমানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ও রয়্যাল ওমান পুলিশের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী। প্রিয় দর্শক, আপনি যদি ওমানের নিত্য নতুন আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওমান 2 বছর বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে ওমানের শ্রমবাজার। 2023 সালের শেষের দিকে ওমান সরকার হঠাৎ করে বাংলাদেশের জন্য সব ধরনের নতুন পেশা সাময়িকভাবে স্থায়িত করে। এর ফলে হাজারো শ্রমিকদের বিদেশ যাত্রা বন্ধ হয়ে যায় এবং রেমিটেন্স আয়ের বড় ধাক্কা লাগে। কিন্তু 2025 সালে এসে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। ওমানের শ্রম ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, বাংলাদেশ সহ নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের জন্য নতুন ভিসা পরিস্থিতি পুনর্নিবাস করা হয়েছে। এই উদ্যোগের আওতায় ধাপে ধাপে কাজের ভিসা পুনরায় চালু করা হবে বলে জানা গেছে। প্রাথমিকভাবে 12টি ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, প্রাথমিক ধাপে 12 ধরনের ভিসা ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য সুযোগ তৈরি করা হয়েছে। সাধারণ শ্রমিকদের জন্য কবে সুযোগ আসবে? বর্তমান ভিসা খোলার পরে দক্ষ ও পেশাগত খাতের জন্য সীমাবদ্ধ। তবে বাংলাদেশিদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, ওমান সরকারের সঙ্গে আমাদের ধারাবাহিক আলোচনা চলছে। তারা ধীরে ধীরে অন্য ক্যাটাগরিও বিবেচনায় আনবে। প্রথম ধাপ সম্পূর্ণ হলে সাধারণ শ্রমিকদের ক্ষেত্রে অনুমোদিত মিলতে পারে। ওমানের স্থায়ী শ্রম সংস্থা ও কিছু কোম্পানি কিন্তু বাংলাদেশি টেকনিশিয়ান ও ক্যাটাগরি নিয়োগ আগ্রহী প্রকাশ করেছে বলে জানা গেছে। সরকারি পর্যায়ে আলোচনা সফল হলে খুব শীঘ্রই বাংলাদেশিদের জন্য ওমানের শ্রম বাজার নতুন করে উন্মুক্ত করা হবে বলে জানা গেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটিতে যদি কোনো নতুন তথ্য পেয়ে উপকৃত হতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।